এ জমিন যার আইন চলবে তার, এটা যারা মানে না আল্লাহর ভাষায় তারা কাফের। এই জমিন আল্লাহর বিধান দিয়ে চলবে এরকম কথা আছে ডাইরেক্ট ইনডাইরেক্ট 918 জায়গায়। কত? 918 জায়গায় আছে এই জমিন যার বিধান তার, হয়তো ডাইরেক্ট আছে অথবা ইনডাইরেক্ট আছে। আমি তাফসির নিয়ে অনার্স মাস্টার্স করার সময় আমি মিলিয়েছিলাম যে 918 জায়গায় আল্লাহ এরকম আয়াত দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমারও আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। এখন 918টা আয়াত পড়াটা এভাবে তো বলা যাচ্ছে না। বলেন, আমার প্রশ্ন আপনার কাছে, রেকর্ড হচ্ছে, তামাম পৃথিবীতে যাচ্ছে, সবার কাছে আমার প্রশ্ন, বিশেষ করে বাংলাদেশের যারা আমরা মুসলিম দাবি করি, কাদিয়ানিরা মাত্র একটা চার ভাগের এক ভাগ মানে না, এই জন্য কাফের। ছেলে মেয়ে আমরা বিয়ে দেই না, তাদের সাথে আত্মীয়তা করি না, সালামও দেয় না তাদের, কারণ তাদের সব আলাদা। অথচ বাংলাদেশে এই দেশ, এই পৃথিবী যার আইন চলবে তার, এরকম কথা 918 জায়গায় আপনি পেলেন। এ বাংলাদেশে বহু মুসলমান আছে এই 918টা আয়াতই মানে না। ওরা চায় জমিন আল্লাহর, এটা মানি, কিন্তু এখানে বিধান চলবে আমাদের। এক কথা বলেন না কেন? তাহলে আমার মনে হয় কাদিয়ানিদের চাইতে এই মানুষগুলো আরো মারাত্মক, আরো ভয়ঙ্কর, আরো বড় কাফের। তাহলে এদের সাথে আত্মীয়তা করবেন কি দিয়ে? এখন একটু দেখে শুনে আত্মীয়তা করা লাগবে। এ জমিন যার আইন চলবে তার, এটা যারা মানে না আল্লাহর ভাষায় তারা কাফের।